সুবল যাইতে উদ্যত হইল, হঠাৎ মনে পড়ল, তাই তো এই গভীর বনমাঝে সখা যদি রাধা বিরহে অচৈতন্য হয়ে পড়ে, তাহলে গভীর বনমাঝে সখাকে রক্ষা করবে কে? কে দেখবে? চতুর্দিকে লক্ষ্য করতে লাগলেন। দেখতে দেখতে গাছের ডালে সুখ সারি পাখিকে দেখলেন। সুখ সারিকে ডেকে বলল, শোনো সুখ সারি, তোমরা দুহু জনে তুহু জনে শোনা শোনাইও রে, তোমরা দুহু জনে সোনা শোনাইও রে, চৈতন্যকারী রাধা নাম শ্রী গোবিন্দের কর্ণমূলে তোমরা দুহু জনে শোনা। এই বলে সুখ সারিকে দেখবার ভার দিয়ে বৃক্ষতলে প্রাণসখাকে বসায় রেখে সুবল চললেন জাপট গায়ের উদ্দেশ্যে। আরে সুচতুর সুবল পবন গতি ধাওয়াল,
সুচতুর সুবল পবন গতি হাওল,
সুচতুর সুবল পবন গতি ধাওয়াল,
চতুর সুবল পবন গতি হাওল,
আওয়াল যাবট মা
আর রাবল যাবট মা,
আওয়াল যাবট মা,
রাবল যাবট মা।
আরে জটিলা কন্ডিরে হওয়াল উপনীত,
জটিলা কনিরে হওয়া তো উপনীত,
মলিন বদন দ্বিজরা
মলিন বদন দ্বিজরা, এসে দাঁড়ালো দাঁড়ালো, এসে দাঁড়ালো দাঁড়ালো,
এসে দাঁড়ালো দাঁড়ালো, এসে দাঁড়ালো দাঁড়ালো, জটিলা মন্দিরের দ্বারে দাঁড়ালো দাঁড়ালো,
সে জটিলা মন্দিরের দ্বারে দাঁড়ালো দাঁড়ালো।
প্রখর রবির তাপ সুবলের ঘর্মাক্ত কলেবর মলিন বদন। এমন সময় তার দেশে উপস্থিত হয়ে ডাকতে লাগলেন, ওগো শুনছ, গৃহে কে আছো গো? এমনি করে ডাকতে ডাকতে সুবলের কণ্ঠস্বর শুনতে পেলেন জটিলা কুটিলা।
তার দেশ উন্মোচন করে বলছে, এই কে রে? দেখে না সুবল। বলছে, সুবল এই প্রহরকালে আমাদের দেশে কেন? যা এখান হতে চলে যা। কুটিলা বলছে, তুই এখান হতে চলে যা, তোর সঙ্গদোষ ভালো নয়, সঙ্গদোষে তুই খারাপ হয়ে গেছিস, যা এখান থেকে চলে যা। কুটিলার আগে চক্ষু রক্তবর্ণ, রুষ্ক কণ্ঠস্বর শুনে সুবল ভয়ে কাঁপতে লাগলো, আর অন্তরে অন্তরে যাবি গোবিন্দের নাম স্মরণ করতে লাগলো। সখারে
আরে
সখা এখন কি, এখন কি বলি রে, ওরে আমার প্রাণ সখা আমায় বলে দে সখারে, বল বল এখন আমি কি বলি, তুই আমার অন্তরে বসে যা বলাবি আমি তাই বলিব।
বলিব।
তাই সুবলের অন্তর হতে যেন কে বলে দিল, সুবল ওরে তুই জটিলাকে মা বলে ডাক। তা সুবল আর বিলম্ব না করে জটিলাকে বলল, গো মাই, গো মাই, কি কহব দুঃখ পরিশেষে গো মাই,
কি কহব দুঃখ পরিশেষে গো মাই,
আরে কি কহব দুঃখ পরিশেষে গো মাই,
কি কহব দুঃখ পরিশেষে গো মাই।
ওরে বাছুরি খুঁজি খুঁজি হাম হাতায় আইনো।
আবা চুরি খুঁজি খুঁজি হাম হে তায়াবলো,
বলছে থাম থাম থাম, তোর বাছুরি যে এখানে এইছে তা তুই কি করে জানলি? বলে আমাদের শ্যামলির একটা নিয়ম আছে, যেদিকে মুখ করে হাম্বা হাম্বা করবে সেই দিকে গিয়ে আমরা পাই। তা বলে আজকের কি এই দিকে মুখ করে ডেকেছিল? তা বলে হ্যাঁ আজকের এই দিকে মুখ করে ডেকেছিল, তাই এই দিকে আসলাম আমি। ওরে বাছুরি খুঁজে খুঁজে হামে হাতায় আই
আহবা চুরি খুঁজে খুঁজে হাম হে তায়াবলো,
ভ্রমিয়া ভ্রমিয়া নানা দেশে গো,
আর ভ্রমিয়া ভ্রমিয়া নানা দে,
ভ্রমিয়া ভ্রমিয়া নানা দে
আর ভ্রমিয়া ভ্রমিয়া নানা দে,
হারাইয়ে গিয়েছে,
হারায়
হারায়ে গিয়েছে।
ধবলি বাছুরি হারাইয়ে গিয়েছে,
আরে ধবলি বাছুরি হারায় গিয়েছে,
ওরে ধবলি বাছুরি হারাইয়ে গিয়েছে,
ওরে ধবলি বাছরে হারায়ে
সারা বন খুঁজে এলাম ধবলি বাছুরি।
আহা সারা বনে খুঁজে এলাম,
আরে হারায় গিয়েছে সারা বন খুঁজে, হারায় গিয়েছে সারা বন খুঁজে, হারায় গিয়েছে সারা বন খুঁজে এলাম, হারায় গিয়েছে, হারায় গিয়েছে।
খুঁজে হারায়ে গিয়েছে।
মা প্রভাত কালে ধেনুবৎস চড়াইতে চড়াইতে অকস্মাৎ দেখি কি শ্যামলি কাঁদছে, ধবলি ধবলি বলি।
গ্রহণ বনবাসে খুঁজতে লাগলাম, সারা বৃন্দাবন খুঁজতে লাগলাম, কোথাও খুঁজে না পেয়ে তোমাদের বাড়ির সন্নিকটে এসেছি। প্রখর রবির তাপ, আর পথ চলতে পারছি না, দারুণ পিপাসা পেয়েছি। তাই সুবল চাতুরি করে বলল যে আমি মায়ের মুখে শুনেছিলাম তুমি নাকি মাসিমা হও, তাই মনে মনে ভাবলাম মাসিমার বাড়ি জল খেয়ে আসবো। আর মাসিমাদের অনেক গোধন আছে, বাথানে একসঙ্গে থাকলেও থাকতে পারে, খুঁজে আসবো। তাই পানি পিয়াসে মোর বাত নাহি স্ফুরত,
পানি পিয়াসে মোর বাত নাই ফুরত,
ওরে পানি পিয়াসে মোর বাত নাহি স্ফুরত,
পানি পিয়াসে
পিয়াসে মরে ভাত নাকি পুরাসে,
জীবন করত হিতা,
আর জীবন কর তহিয়া,
ওরে জীবন করত হিতা,
জীবন করত কিরা,
এখন জীবন বাঁচাও হে, এখন জীবন বাঁচাও হে, জল দিয়ে জীবন বাঁচাও হে।
জীবন বাঁচাবে, জীবন বাঁচাবে, জল দিয়ে জীবন বাঁচাবে।
এদিকে সুবল মুখে বলছে জল দিয়ে জীবন বাঁচাও, আর ওদিকে অন্তরের কথা তা নয়, বলছে রাধা জীবন দিয়ে শ্যাম জীবন বাঁচাও। এটা হলো সুবলের অন্তরের কথা। বলছে রাধা জীবন দিয়ে শ্যাম জীবন বাঁচাও হে।
বলে রাধা জীবন বাঁচাবে।
জীবন দিয়ে
আবার মুখে বলছে জল দিয়ে জীবন বাঁচাও হে।
জল দিয়ে জীবন বাঁচাও হে।
তাই সুবলের বদন হতে যদি কোন রমণীকুল, কোন মাতৃকুল মা ডাক শোনে, তার কি মনের কটিল কুটিলতা জটিলতা থাকতে পারে? তাই জটিলাকে যখন মা বলল, জটিলার জটিল মতি সব দূরে গেল। এবার জটিলা ওরে শুনিয়া জটিলা কহে যাও রন্ধন গৃহে,
শুনিয়া
জটিলা কহে যাও রন্ধন গৃহে,
ওরে শুনিয়া জটিলা কহে যাও রন্ধন গৃহে,
আরে শুনিয়া জটিলা কহে যাও রন্ধন গৃহে,
শীতল জল কর পান।
শীতল জল কর পান।
কুটিলা বলছে মা, ওর সঙ্গদোষ ভালো নয়, ও চতুরের সঙ্গ করে, খুব চালাক গো, তুমি ওকে ভিতরে যেতে দিও না। বলে তুই চুপ কর, দেখলি না কেমন আমাকে মাসিমা মাসিমা করছে।
সুবল আমাদের ঘরের ছেলে, সুবল তোর কোনো বাধা রইল না, তুই যা, শীতল জল পান করে আসবি, আর আসবার কালে আমাদের বাথানটাও দেখে আসবি। তোর বাছুরি থাকলেও থাকতে পারে। এইবার সুবল যেতে উদ্যত হইল। সুবলকে ডাক দিল, শুধু সুবল শোন বাবা শোন, এই দেখ আমি চোখে ঠিক মতো দেখতে পাই না, কানেও ঠিক মতো শুনতে পাই না, না জেনে না চিনে তোকে দেখ কত কুকথা বলেছি। খবরদার সুবল, এসব কথা যেন তোর মায়ের কাছে বলবি না, শুনলে তোর মা বড় দুঃখ পাবে। আর তুই যখন ঘরের ছেলে, ঘরে চলে যা, ঘরে আমাদের বৌমা আছে, শীতল জল পান করে আসবি, আর আসবার কালে বাথানটাও দেখে আসবি। তাই নিরজন মন্দির রাইয়া কয়ন্দর,
নিরজন মন্দির রাইয়া কয় অন্দর,
ওরে নিরজন মন্দির রাইয়া কয়ন্দর,
নিরজন মন্দির রাইয়া কয় অন্দর,
সুবল চলল তহিমা,
আর সুবল চলল দহিমা,
সুবল চলল তহিমা,
সুবল চলল তহিমা,
চলিল চলিল
চলিল চলিল
রাই মহলের দিকে চলিল চলিল।
অগরাই মহলের দিকে চলিল চলিল।
এদিকে দুর্জন কৃষ্ণবাদিনীর ঘরে বসে বসে রাধারানী নিরজনে কাঁদছে, ফুকারি কাঁদিতে পারে নাই, তাই মাঝে মাঝে শাড়ির অঞ্চল দিয়ে নিজের নয়ন বাড়ি মুছে নিয়ে চতুর্দিকে লক্ষ্য করে দেখছে, কেননা পাছে যদি কৃষ্ণবাদিনী দেখতে পায়, আমি জিজ্ঞাসা করিলে কি উত্তর দিব। তাকাইতে তাকাইতে অকস্মাৎ অসময়ে সুবলের আগমন দর্শন করে বিরোহিণীর মনে খুবই শঙ্কা হলো, বলে এই বাদিনীর ঘরে অসময়ে সুবল কেন? তাহলে কি আমার বধূর কোনো বিপদ হলো? বিরোহিণীর মনে খুব শঙ্কা হলো। তাই আগে সুবলের কাছে যেয়ে প্রাণ বধূর কুশল বার্তা শুনাইলেন। বলছে, সুবল আমার বধূ কেমন আছে বলো। সুবলকে প্রাণ বধূর কুশল বার্তা শুনাইয়ে বলে, সুবল শোন শোন, বাদিনীর ঘর, এখানে কোনো কথা বলা যাবে না। এমনি হস্তখানি ধরে নিয়ে, হাতখানি দে রে বাবা, হাতখানি ধরে নিয়ে, ওরে আইসো রে সুবল পরাণের ভাই, এ কি অপরূপ দেখা।
আইসরে সুবল,
পরাণের ভাই কি অপরূপ দেখা।
ওরে কহ দেখি মনি আছো কেমনে,
সুবল রে আর কহ দেখি মনে আছয় কেমনে
পাখা
আরে তোমার মরম সখা, আরে কি বা তোমার মরম সখা,
সখা,
আরে কিবা তোমার মরম সখা, আরে কিবা তোমার মরম সখা, আরে কিবা তোমার মরম সখা।
সখায় তোমার মরম সখা।
তোমার মরম। বলো কেমন আছে তোমার মরম সখা?
বলে কেমন আছে তোমার মরম সখা,
ওরে তোরা করে বল রে সুবল, বল কেমন আছে তোমার মরম সখা?
আরে দয়া করে বল রে সুবল কেমন আছে
কেমন আছে তোমার মরম সখা।
সুবল আরো বলি শোন, ওরে যখন হইতে শিগার সহিতে, যখন
যখন হইতে সীমার সহিতে,
বাজিত মোহন বেনু, যখন
যখন হইতে সীমার সহিতে বাজিত মোহন বেনু,
ঘরে রয়া পদ বনের বিপদ, ঘরে রয়া
পদ বনের
বিপদ,
কেবল ভাবিয়া ভাবিয়া মইনু, ভাবিয়া ভাবিয়া মইনু,
আর ঘরের আপদ বনের বিপদ ভাবিয়া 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 ভাবি মইন।
ভাবিয়া
কেবল বসে বসে ভাবি,
কেবল বসে বসে ভাবি,
কেবল বসে বসে ভাবি,
কেবল বসে বসে ভাবি,
না জানি কোন বিপদ হয়, কেবল বসে বসে ভাবি।
ওরে
না জানি কোন বিপদ হয়, বসে বসে ভাবি।
বিপদ হয় ভাই বসে বসে ভাবি।
শোন সুবল, প্রভাত কালে প্রাণ গোবিন্দ যখন ধেনু বৎসা দিলাইয়া বেনু বাজাইতে এবং বলরাম দাদার সিঙার শব্দ করিতে করিতে গোঠে গমন করে, তখন হইতে সেই বেনুর ধ্বনি শ্রবণ করে কেবল বসে বসে ভাবি, না জানি বনমাঝে কোন বিপদ হয়। আবার যাইবার জন্য মন চঞ্চল হইলেও যাইবার উপায় নাই, কেননা কৃষ্ণবাদিনী শাশুড়ি ননদিনী ভয়ে যাওয়া হয় না, কৃষ্ণ বলে কাঁদবার উপায় নাই। তাই কি করি জানিস, যখন কৃষ্ণ বলে কাঁদবার স্বাদ হয় তখন কি করি জানিস? সুখানো সুখানো কাষ্ঠে তাহে দিয়া বাড়ি, সুখা
সুখানো সুখানো কাষ্টে তাহে দিয়া বাকি।
আরে ধোয়ার ছলে বসে কাঁদি করুণা করি, করুণা করি,
আর ধোয়ার ছলে বসি কাঁদে করু না করে,
ওরে
করুণা করে। এমন সময় ননদি এসে জিজ্ঞাসা করে, ও বউ কি হয়েছে তোর, তুই কাঁদছিস কেন? তখন আমি কি বলি জানিস? বলে কি করিব দিদি,
কি করব দিদি,
কি করিব দিদি,
ওরে কি করব দিদি,
ওরে কাষ্ঠ জলে না কি করিব দিদি,
ওরে কাষ্ট জলে না কি করব দিদি,
ওরে কাষ্ঠ জলে না কি করব দিদি।
ওরে কাষ্ট জলে,
তাই ধর ছলে বসে কাঁদ।
ওরে কাষ্ট জল,
আহা
আরে নিতাই গৌর হরি বল,
ওরে কাষ্ট জল,
আহা নিতাই গৌর হরি
আরে নিতাই গৌর।
ওরে কাষ্ট জল, ওরে কাষ্ট জল,
বলো, আহা নিতাই গৌর হরি বলো, আহা নিতাই গৌর হরি বলো।
কাষ্ট জল। আরে কি করব কি করব দিদি,
ওরে কি করব দিদি, কি করব দিদি,
তাই এবার এক মনে মনে কামনা করেছি। সুবল বলল কি কামনা বল? বলে কামনা করিয়া সাগরে মরিব,
কামনা করিয়া সাগরে মরিব,
হব সহচর সখা কামনা করিয়া
সাগরে মরিব, হব সহচর সখা।
বলে সখা হয়ে জন্মাবো,
বলে সখা হয়ে জন্মাবো,
বলে সখা হয়ে জন্মাবো,
বলে সখা হয়ে জন্মাবো।
ওরে নারী জন্ম ঘুচাইব, বলে সখা হয়ে জন্মাবো,
বলে নারী জন্ম
ঘুচাইব, সখা হয়ে জন্মাবো।
শোন সুবল, যদি কেউ মনে বাসনা নিয়ে ত্রিবেণীর জলে ডুবে মারা যায়, অভিলাষ পূরণকারী মা ত্রিবেণী পরের জন্মে নাকি তার সেই বাসনা পূর্ণ করে দেয়।